তো তো বেরোচ্ছে বেরোচ্ছে, ধর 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 ধর, এই যে, এই শালা যাচ্ছিস কোথায়? হ্যাঁ ঠিক আছে,
হুম, এই তো এই তো এই তো এই তো
ও কই সে? এ দে দে, কই
ওই তো ওই তো ওই তো চলে যাচ্ছে চলে যাচ্ছে, ওই তো সামনে সামনে।
কই কই কই, একবারও দেখতে পাই কই কি রে? দাঁড়া, ওই দেখ।
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিংয়ে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, জাল বাওয়ার পরে এবার যাচ্ছি কাঁকড়া ধরতে। জোয়ার ছিল, ভাটা নেমে গেছে। এইবারে কিন্তু গর্তের মধ্যে অনেক কাঁকড়া পাওয়া যাবে। আর গর্তের মধ্যে হাত ঢুকিয়ে কিভাবে কাঁকড়া বের করছে সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে।
একটা কাঠ নিয়ে আসতে হতো, তা না হলে তো এই গাছের গোড়ায়, এই গাছের, তুমি ওখানে দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও দাঁড়াও, ওইখানে দাঁড়াও, উঠবে উঠবে, হয়তো উঠছে উঠছে, কতটা বল, উঠে গেছে উঠে গেছে, হ্যাঁ ওই তো ধরেছি ধরেছি, এই তো ধরে ফেলেছি।
মারো মাটি।
এই কিন্তু খুব কামড়ায় এবারে। এই দেখো বন্ধুরা, এই কাঁকড়া ধরার টেকনিক আছে। এই যে ধরে ফেলেছি, দাঁড়া, এই যে, ঠিক আছে। একটা হাঁড়ি নিয়ে আসতে হতো।
হুম,
হুম, দাঁড়া একটু জলে ধুয়ে নি। হুম, এই যে দেখো কত বড় কাঁকড়া, এটা ছেলে কাঁকড়া। আর এই গর্তের থেকে কাঁকড়া বার করা কিন্তু মজা একটা আলাদা।
আর মেয়ে কাঁকড়াগুলো বড় বড় হয়।
হ্যাঁ, এই যে এই নখগুলো কেটে দিচ্ছি, তাহলে আর ব্যাগ বেয়ে উঠতে পারবে না। আমি তো আর হাঁড়ি নিয়ে আসিনি। এই যে দেখো, ই তাও যাচ্ছে, ই কি অবস্থা! তাহলে পা গুলো একদম ভেঙে দেবো, তাহলে আর একদম যেতে পারবে না। এই যে আর যেতে পারবে না। যে একটা আমার পায়ের কাছে, এই যে আস্তে আস্তে চলে আয়, আস্তে আস্তে চলে আয়।
হুম
দেখাচ্ছি, যে দেখ দেখ, পা দিয়ে গর্তটাকে কিভাবে চেপে দিয়েছি। এই যে যে পা দিয়ে, পায়ের এখানে দেখতে পাচ্ছ, গর্তটা কিন্তু চেপে দিয়েছি।
হুম
এবার একটা দলা নেবো, হ্যাঁ, এই মাটির দলা।
হুম
এবার এইটা কিভাবে ফেলে পাচ্ছি দেখো, ওই যে এই ধরে ফেলেছি।
হুম
কিরকম টেকনিক! ও বাবা, এই কাঁকড়া, উফ, এটা হাতে কামড়ে দিয়েছে, এই জ্বলে যাচ্ছে একদম, দেখো ছাড়াচ্ছে না। এই যে একটা, এ কিন্তু খুবই কঠিন, এই পাগুলো ভেঙে দেবো, না হলে একটা বোঝাই যাচ্ছে না। দেখি ব্যাগের মধ্যে রেখে দিয়ে আসি। একটু বড় কাঁকড়া, একটা গাছের ডাল নেবো, এখান থেকে আগে গর্তের মুখের থেকে কাঁকড়াটা তুলবো। চুকু চুকু, তুই আসিস না আসিস না, দাঁড়া। এই সে কাঁকড়া তো ঢুকে, এই ওই কই রে, কত বড় কাঁকড়া এখানটায়, কোদালও নিয়ে আসতে হতো।
হুম,
কত দূর ঢুকে গেছে তার ঠিক নেই। এখানটা অনেক বড় ছিল।
হুম, দেখো খোঁজা পাও কি না।
হবে না, হবে না, এই ঢুকে গেছে, কোদাল হলে হতো, হবে না।
হবে না? হুম,
এই এখানে একটা আছে।
আছে।
হুম হুম হুম, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো ধরে ফেলেছি।
পেয়েছো?
হ্যাঁ, কত বড় দেখেছিস, কত মোটা।
হুম
এই দেখো, উফ, আ আ আ আ কামড়াচ্ছে, কামড়ে দেখ ধরে রেখেছে কামড়ে। আহ, ছাড়ছে, দেখ পাটা তাই চেপে ধরে রেখেছে, দেখ।
হুম,
আহ, ছাড়ছে না। আহ, উফ, না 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 না।
ছেড়ে দেবো নাকি? ছেড়ে দেবো?
বন্ধুরা, এদিকে এক পা ধরে রেখেছি, আর এক পা দিয়ে কিভাবে এই যে এইটা ধরে ফেলেছি, আর এইটা তো ছাড়াচ্ছে না, একটু ধুয়ে নিয়ে আসি। কোনো মতেই আঙুলের থেকে ছাড়ছে না গো। সে পাটা, এই যে পা ধরে ফেলেছি। কত বড় কাঁকড়া এটা দেখো। এখানে আর একটা বড় কাঁকড়া।
আচ্ছা,
দাঁড়া দাঁড়া, এই এইটা আগে এর পা গুলো ভাঙি। এখানে অনেক একটা বড় কাঁকড়া রয়েছে। আরে কিভাবে আমার পুরো দেখো রক্ত বের করে দিয়েছে।
বের করে দিয়েছো একটা?
হ্যাঁ, পুরো কেটে না। এই দেখো, এটা এখানে থাক, এইখানে থাক, এইখানে একটা বড় কাঁকড়া আছে। ওই দিকে বেরোচ্ছে, বেরোচ্ছে, ধরেছি। উফ, এটাও কামড়াচ্ছিল। এই দেখো, এই যে, ইস, ঠিক আছে কত বড়, এই দেখো, দেখো কিরকম করে ধরে। বন্ধুরা এক জায়গায় নেমে কিন্তু দুটো দুটো বড় কাঁকড়া ধরলাম। এই যে এই কাঁকড়া প্রচুর শক্তি এদের গায়ে, এই দেখো, আর চালাক তো বটেই।
আর চালাক।
আর এই কাঁকড়া কিন্তু খেতে অনেক টেস্ট, একটা আঙুল পুরো মাংস তুলে ফেলেছে। দেখো চলো দেখি সামনের দিকে যাই। বড় বড় গর্তের মধ্যে ছোট ছোট, যেগুলো বড় বড় কাঁকড়ার গর্ত। কি গাছের গায়ে, একটা গাছের গায়ে, ওই যে ওই যে বাপি বাপি গাছের গায়ে, ওইদিকে ওই ঘুরছে ঘুরছে, এই ঘুরছে, এই গাছের গায়ে, এই গাছের গায়ে, ওই দিকে ঘুরছে ঘুরছে ঘুরছে, সরে যাও।
ধরো ধরো।
ওই তো ধরে ফেলেছি, এই যে ধরে ফেলেছি গাছের গায়ে, ঠিক আছে?
হুম
পা ভেঙে দিতে হবে, না দিলে এরা জব্দ হবে না।
হুম। আরে কুচি কুচি কাঁকড়া,
একটা ওই যে ওই গাছের গোড়ায়, গাছের গোড়ায়, গাছের গাছের গোড়ায় মাটিটা খুব শক্ত। ইস শালা রে, ঠপ করে ডুবে গেছে। এই তলায় চলে গেছে মানে আর পাওয়া যাবে না। আহা রে, তলায় চলে গেছে আর পাওয়া যাবে না গো। বড় ছিল এটা। শিক আনতে হয় এই জন্য, শিক আনলে আর এগুলো সমস্যা হয় না।
সিঙ্গা কোদাল, শিকার কোদাল।
শিক শিক, হ্যাঁ শিকার কোথা।
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো এই তো এই তো এই তো।
কই কই আবার ঘুরছে না?
হ্যাঁ ঘুরছে তোমার ওই তো ওই তো ওই তো ওই তো
ঘুরছে ঘুরছে, কই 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 রে? দাঁড়া,
ওই তো ওই তো।
কই কই কই।
সে নিচে।
বন্ধুরা আমি যেদিকে যাচ্ছি কাঁকড়া উল্টো দিকে, আবার এদিকে আসছে, আবার এইদিকে, মানে এত চালাক। লাস্টে সে না দেখে হাত দিয়ে এ করলাম, কিন্তু সে কাঁকড়া ধরতে পারলাম। খুব চালাক। চলো ধরে ফেলেছি, ও ধরে ফেলেছি। আহ বাবারে, ওই উফ, ওইদিকে ঢোকার চেষ্টা করছে, আর তো পারবে না। ধরে ফেলেছি।
তোমার কাছে তুমি একবার ধরলে আর ছাড়ো না।
এই যে, এই যে কত বড় কাঁকড়া, এই দেখো, এই দেখো কত বড়, দেখেছো?
কি কি? হুম।
দারুণ জমিয়ে খাওয়া যাবে। আর এই কাঁকড়াগুলোর স্বাদও সেই রকম। এই দেখো, চলো। আর ওই গাছে কই দুটো দেখলে, চলো দুটো আছে দেখ। এবার আমি যেদিকে যাবো ও সেদিকে যাবে। দেখ দেখ, ওই দিকে তোর দিকে গেছে না, এদিকে এদিকে আয়।
হুম হুম হুম।
ও কই সে?
এই তো এই তো এই তো এই তো
এ দে দে, কই
ওই তো ওই তো ওই তো চলে যাচ্ছে চলে যাচ্ছে, ওই তো সামনে সামনে।
কই কই কই, একবারও দেখতে পাই কই? কি রে, দাঁড়া, ওই দেখ দেখ কি বলতো, ধরেছি। কিরম চালাক তাই দেখো। আরেকটা কই,
হুম, একটা যে পালিয়েছে।
একটা পালিয়েছে। মানে আমি যেদিকে যাচ্ছি তার উল্টো দিক থেকে ছুটছে। বিশাল চালাক। এই দেখো ছোট্ট কাঁকড়াই না, ভেঙে দিয়েছে। ওইখানে একটা, ওই দেখ, ও এটা ছোট। এরা আমরা বুঝতে পারছি না, যেদিকে তাকাচ্ছি তার উল্টো দিকে সেইটা উল্টো তো দেখা যাচ্ছে। এর মধ্যে একটা বড় কাঁকড়া আছে, না খুব একটা বড় না, ছোট। ওই দিদি দিদি ওই গাছে উঠে, ওই গাছে, ওই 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 ধরছি।
ওঠে।
এই শালা, এই কাঁকড়াটা নরম কাঁকড়া দেখো, এই তুলতুল করছে, দেখো তুলতুল করছে এই কাঁকড়াটা।
হুম,
এ মনে হচ্ছে ওই ইয়ে খোলস ফেলবে, খোলস।
খোলস। হুম
অনেকটা হয়েছে, পরে দেখাচ্ছি কতটা হয়েছে। বন্ধুরা এবারে কিন্তু আমরা ভালোই একটা ঘন জঙ্গলে চলে এসেছি, কিন্তু এখানে মানে কাঁকড়াগুলো এত এত বড় বড় সাইজ যে মানে চোখ তাকানোর সাথে সাথেই কিন্তু ঢুকে যাচ্ছে গর্তের মধ্যে। কতটা ঘন দেখো এই জঙ্গলটা। এর মধ্যে একটা, ওর মধ্যে একটা বড় কাঁকড়া ঢুকেছে, তো ধরা যাবে? তো আমাদের দেখেই গর্তে ঢুকে গর্তে ঢুকে যাবে। বেরোচ্ছে বেরোচ্ছে, ধর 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 ধর। এই যে, এই শালা যাচ্ছিস কোথায়? হ্যাঁ যাচ্ছিস কোথায়, যাচ্ছিস কোথায়? ঠিক আছে,
হুম।
এর মধ্যে একটু কি এই গর্তের মধ্যে আছে, এরকম গর্তের মধ্যে আছে।
না, এই তুমি নেবো না, নেবো না, নেবো না, আগে গাড়ি যাবে।
এ। উম।
তো বন্ধুরা কতটা কাঁকড়া হয়েছে তোমাদেরকে কিন্তু দেখাবো এবার। বন্ধুরা কতটা কাঁকড়া হয়েছে তোমাদেরকে দেখাই। এই যে, এই দেখো, এই দেখো, দেখো ব্যাগের মধ্যে তো আছে, এই দেখো, আর ব্যাগটার মধ্যে দেখো, ঠিক আছে কতটা হয়েছে। বন্ধুরা আজকে ভিডিওর পর্বটা কিন্তু এখানেই শেষ করছি। আর আজকে ভিডিওর পর্বটা তোমাদেরকে কেমন লাগলো একটু কমেন্টে জানাবে। আর হাত কিন্তু চারিদিকেই কেটে দিয়েছে আজকে গর্তের মধ্যে হাত ঢুকিয়ে। তো যদি ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আর এরকম ধরনের যদি ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্টে জানাতে হবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এতক্ষণের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।